নমস্কার বন্ধুরা, আমরা আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। দশটা দশটা করে ফুচকা আছে তিনজনের, ঠিক আছে? কে সব থেকে আগে তাড়াতাড়ি খেতে পারে দেখা যাক। কে, মনে হচ্ছে আমি জিতবো, ঠিক আছে? আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, এদের করবে না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে সব রেডি, সব হচ্ছে।
হুম, ওটা আগে হচ্ছে।
তো বন্ধুরা শুরু করা যাক। হুম, দাঁড়াও, সব রেডি করে নেওয়া হোক। তো
কি one
one two three start. বন্ধুরা আমি জিতবো,
হুম হুম
আমি জিতে গেছি, ঠিক আছে? আগে আমি ফার্স্ট। বন্ধু, এই বন্ধুরা আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনার সাপোর্টের জন্য আমি ফার্স্ট হয়েছি। হ্যাঁ হ্যালো বাড়ি,
হুম
আমি জিতে গেছি।
তারপরে হবে কি হুম হয়নি কি উপরে হলো। আমার আমার এখনো তিনটা আছে।
এর থেকে আমি একটা ফুচকা আগে ছিলাম, মানে আমি যখন একটা খাওয়া গেছি তখন একটা বাকি আছে।
কি করে হলো? হুম, কি করে হলো তোমাদের?
ক মিনিট হয়েছে?
আমরা কি লোক?
দু মিনিট হয়নি, দেড় মিনিটের মধ্যে দশটা ফুচকা খাওয়া গেছে।
ধরো
তো বন্ধুরা আজকে আজকের এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
তাহলে
ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চ্যানেলটা ভালো লাগলে সবাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন।
রাধে রাধে। ও চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের, আর বেশি বেশি করে লাইক করবেন।
হ্যাঁ, আর পরের বারে আমি দিব।
পরের বারে তুমি জিতবে না, সেই আমি জিতবো, তাই তো? হ্যাঁ।
টাটা।